পশ্চিমবঙ্গের SIR বা ভোটার ভেরিফিকেশন নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফের বড় সিদ্ধান্ত কমিশনের। ফর্ম জমা না হলেও খসড়া তালিকার পর তোলা যাবে নাম। 2002-এর SIR এ নাম থাকলে একই ইপিক নম্বরে মিলবে ভোটার কার্ড, সিদ্ধান্ত কমিশনের। তাহলে কি SIR এর ফর্ম জমা না করলেও নতুন ভোটার লিস্টে নাম উঠে যাবে? ইতিমধ্যেই কমিশনের তরফে কি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তাছাড়াও 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে বিশেষ সুবিধা মিলবে, ইতিমধ্যেই কি সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে। তাছাড়াও পশ্চিমবঙ্গের SIR এর ইনুমেরেশন ফর্মটি নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন সেটাও আজকের এই ভিডিওতে থাকতে চলেছে। ফর্মের সম্পর্কের জায়গায় কোন তথ্য দেবেন, বিবাহিত মহিলারা কিভাবে ফিল আপ করবেন, সঙ্গে ফর্মটি ইংরেজিতে ফিল আপ করবেন নাকি বাংলাতে ফিল আপ করবেন। মূলত পশ্চিমবঙ্গের SIR এর ইনুমেরেশন পর্ব নিয়ে ইতিমধ্যেই কমিশনের তরফে কি সম্পূর্ণ নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং ফর্মটি আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ফিল আপ করবেন। যারা ইতিমধ্যেই ফর্মটি ফিল আপ করে নিয়েছেন বা অনেকেই যারা ভুল করে ফেলেছেন ফর্মটিতে, সেই ভুল ফর্মটি আপনারা সাদা কালি দিয়ে মুছে আরও ওই ফর্মটি ফিল আপ করতে পারবেন কিনা বা কেটে দিয়ে নতুন করে লিখতে পারবেন কিনা, সমস্ত আপডেট জানতে পারবেন। ইতিমধ্যেই কমিশন সমস্ত বিষয়ে স্পষ্ট করে দিয়েছে, সমস্ত প্রশ্নের উত্তর এবার সরাসরি কমিশন দিল, আর কোনো তথ্য নয়, বিএলওর তথ্য নয়, আপনার আমার তথ্য নয়। এবার কমিশন কি জানাচ্ছে সেটা শুনুন, কি আপডেট দেওয়া হয়েছে সমস্তটাই জানুন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, ইনুমেরেশন ফর্ম পূরণের পর জমা করতে হবে 4ই ডিসেম্বরের মধ্যে। বিজ্ঞপ্তির সময় তা নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন, কিন্তু কোনো কারণে এই নির্ধারিত সময়ের মধ্যে ইনুমেরেশন ফর্ম জমা করতে না পারলে কি হবে? কেউ যদি 4ই ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা করতে না পারে তাহলে কি হবে? দেখুন, তখনও ভোটার তালিকায় নাম তোলার সুযোগ থাকছে, অর্থাৎ 4ই ডিসেম্বরের পরেও কিন্তু ভোটার তালিকাতে নাম তোলার সুযোগ থাকছে। সেক্ষেত্রে খসড়া তালিকা প্রকাশের পর নাম তোলার জন্য নতুন করে আবেদন জানাতে হবে সংশ্লিষ্ট ভোটারকে। তো বুঝতেই পারছেন, যারা 4ই ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা করতে পারবেন না তারা খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর নতুন করে আবেদন জানাতে পারবেন ভোটার তালিকাতে নাম তোলার জন্য। এখানেই শেষ নয়, কমিশন সূত্রে খবর, নির্ধারিত সময়ে ফর্ম জমা দিতে না পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম যদি শেষ SIR অর্থাৎ 2002 সালের ভোটার তালিকাতে থেকে থাকে, সেক্ষেত্রে তিনি পাবেন একই নম্বরের এপিক, অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটা একই পাবে। SIR এর দ্বিতীয় পর্বে এমনই সিদ্ধান্ত নিয়েছে কমিশন। ইতিমধ্যেই কমিশন সিদ্ধান্ত নিয়েছে নির্ধারিত সময়ে অর্থাৎ 4ই ডিসেম্বরের মধ্যে ইনুমেরেশন ফর্ম জমা করতে না পারলে সংশ্লিষ্ট ভোটারকে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের পর সংশ্লিষ্ট ভোটার তালিকায় নাম তোলার সুযোগ পাবেন। তো বুঝতেই পারছেন, কোনো ভোটার যদি 4ঠা ডিসেম্বরের মধ্যে ইনুমেরেশন ফর্ম জমা করতে না পারে তাহলে তাকে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর সে কিন্তু খসড়া তালিকাতে নাম তোলার জন্য আবেদন জানানোর সুযোগ পাবে। তবে সেক্ষেত্রে তাকে 6 নম্বর ফর্ম পূরণ করতে হবে। সেই সঙ্গে ওই সংশ্লিষ্ট ভোটারকে একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম পূরণ করতে হবে। আর এই ডিক্লারেশন ফর্মেই বিশেষ সুবিধা পাবেন শেষ SIR বা 2002 সালের ভোটার তালিকায় নাম থাকা ভোটাররা। ফর্মের প্রথমেই আবেদনকারীকে তার নাম, ফোন নম্বর, বাবার নাম, মায়ের নাম ও উভয়ের ইপিক নং উল্লেখ করতে হবে, অর্থাৎ ভোটার কার্ডের নম্বরটা উল্লেখ করতে হবে। আর বিশেষ একটি কলামে 2002 সালের ভোটার তালিকার তথ্য জানানোর সুযোগ পাবেন আবেদনকারীরা আগামী 8ই জানুয়ারি পর্যন্ত। এছাড়া ইনুমারেশন ফর্মের মতো এই ডিক্লারেশন ফর্মেও সংশ্লিষ্ট ভোটার 2002 সালের তালিকায় থাকা ইপিক নম্বর, আত্মীয়ের নাম এবং আত্মীয়ের ইপিক নম্বর উল্লেখ করতে পারবেন। আর তা করলেই আগের ইপিক নম্বরে মিলবে ভোটার কার্ড। যদিও 2002 সালের ভোটার তালিকায় নাম থাকলে তবেই মিলবে এই সুবিধা। 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম থাকবে না, যারা সেই তথ্য উল্লেখ করবেন না, তারা নতুন ভোটার হিসাবে গণ্য হবেন। সেক্ষেত্রে তারা নতুন নম্বরের ইপিক পাবেন বলেই কমিশন সূত্রে খবর। অর্থাৎ তারা নতুন ভোটার কার্ডের নম্বর কিন্তু পাবেন। বিশেষজ্ঞ মহলের ব্যাখ্যা, বিহার SIR থেকে শিক্ষা নিয়েই এই পদক্ষেপ করেছে কমিশন। বিহারে ইনুমারেশন পর্বে নথি দেখানো বাধ্যতামূলক ছিল। কাগজ না দেখাতে পারলে সংশ্লিষ্ট ভোটারের নাম খসড়া তালিকা থেকেই বাদ দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে খসড়া পর্বে নাম তোলার সুযোগ থাকলেও ডিক্লারেশন ফর্মে শেষ SIR এর তথ্য জানানোর সুযোগ ছিল না বলে জানা গিয়েছে। এদিকে বুধবার রাত পর্যন্ত রাজ্য জুড়ে 6 কোটি 87 লক্ষ ইনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে বলে জানিয়েছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিও অফিস। শীঘ্রই যাতে এই কাজ শেষ করা যায় সে কারণে এই দিন রাতেই সমস্ত জেলার ডিইওদের সঙ্গে বৈঠক করে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন সিও মনোজ আগরওয়াল। জানা যাচ্ছে, ফর্ম বিলি থেকে শুরু করে তা গ্রহণ করা এবং ডিজিটাইজেশনের সংক্রান্ত গোটা প্রক্রিয়া শেষ করতে হবে 4ই ডিসেম্বরের মধ্যে। সেক্ষেত্রে ফর্ম বিলি করার কোনো নির্ধারিত সময়সীমা না থাকলেও দ্রুত সেই কাজ শেষ করতে চাইছে কমিশন। তো এই আপডেট থেকে প্রথম আপনারা জানতে পারলেন, যারা 4 ডিসেম্বরের মধ্যে ফর্ম জমা করতে পারবেন না তারা কিন্তু আরও সময় পেয়ে যাবেন 8ই জানুয়ারি পর্যন্ত। তবে পরবর্তীতে যখন আপনারা আবেদন করবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ডিক্লারেশন ফর্ম জমা করতে হবে। তো আপডেটে আপনারা যেমনটা দেখেছিলেন যে সময় পেরিয়ে গেলেও কিন্তু আপনারা আবেদনের সুযোগ পাবেন। খসড়া তালিকা প্রকাশ করা হবে 9 ডিসেম্বর, তারপরেই কিন্তু আপনারা আরো নতুন করে আবেদন করতে পারবেন। তবে 4 ডিসেম্বরের মধ্যে যারা ফর্ম জমা করতে পারবেন না তাদেরকে কিন্তু 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু আপনারা আবেদন জানাতে পারবেন। তো যেমনটা আপডেটে দেখতে পাচ্ছিলেন, ফর্ম জমা না হলেও খসড়া তালিকার পর তোলা যাবে নাম। 2002 এর SIR এ নাম থাকলে একই এপিক নম্বর মিলবে ভোটার কার্ড, অর্থাৎ একই এপিক নম্বরে ভোটার কার্ড মিলবে। সিদ্ধান্ত ইতিমধ্যেই কমিশন, সেটা আপনারা জানতে পারলেন। এবার সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে নতুন নিয়মে SIR এর ফর্ম ফিল আপটা আরেকবার দেখে নিচ্ছি কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেই পদ্ধতি দেখে নিচ্ছি। SIR এর এই ইনুমারেশন ফর্মটি কমিশনের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে ফিল আপ করবেন সেটা জেনে নিন। প্রথমের এই দুটি ঘরে হাত দিবেন না, এখানে আগে থেকেই আপনার কিছু তথ্য প্রিন্ট করা থাকবে। সাইডে একটি বক্স দেখতে পারবেন, এখানে আপনি আপনার একটি পাসপোর্ট মাপের ফটো দিতে পারেন। কেন দিতে পারেন কথাটি বলছি, এখানে আপনাদের ফটো দিতেই হবে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে যদি দিতে চান তাহলে দিতে পারেন। ফটোর ব্যাকগ্রাউন্ডটা সাদা হলে খুব ভালো হয়, সেটা জানানো হয়েছে। তো এরপর ফর্মটির প্রথম এই অংশটা আপনাদের ফিল আপ করতে হবে, অর্থাৎ এই ঘরগুলো আপনাকে ফিল আপ করতে হবে।
2025 সালের ভোটার তালিকা অনুযায়ী 2025 সালের ভোটার তালিকাতে যে তথ্যগুলি রয়েছে সেগুলো দিতে হবে। যেমন এই ঘরগুলির মধ্যে প্রথম ঘরটিতে আপনার জন্মের তারিখ বসাতে হবে, প্রথম তারিখ, তারপর মাস, তারপর বয়স। আপনার ভোটার কার্ডে যদি জন্মের তারিখ উল্লেখ না থাকে, অনেকের জন্মের তারিখ জানা নেই, সেক্ষেত্রে আপনারা আধার কার্ড দেখে নেবেন বা প্যান কার্ড দেখে নেবেন। যদি সালটা জানা থাকে তাহলেই দিয়ে দিবেন। তারপরে দেখুন আপনার আধার কার্ডের নম্বরটা এখানে দিতে হবে। তারপরের ঘরটিতে আপনার একটা সক্রিয় মোবাইল নম্বর এখানে লিখে দেবেন 10 সংখ্যার। তারপরে আপনার পিতা অভিভাবকের নাম, আপনার অভিভাবকের নামটা এখানে লিখে দেবেন, আপনার বাবার নামটা লিখে দেবেন। পরের ঘরটিতে পিতা অভিভাবকের ইপিক নং, অর্থাৎ আপনার বাবার ভোটার কার্ডের নম্বরটা এখানে দিয়ে দেবেন। তারপরের ঘরে মায়ের নাম, তারপরের ঘরে মায়ের ইপিক নং যদি থাকে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। তারপরের ঘরটিতে স্বামী স্ত্রীর নাম যদি থাকে, যদি ভোটার বিবাহিত হয়ে থাকে, মহিলা হয়ে থাকলে তার স্বামীর নাম আর পুরুষ হয়ে থাকলে তার স্ত্রীর নাম। পরের ঘরটিতে একই নিয়মে স্বামী স্ত্রীর ইপিক নং যদি থাকে তাহলে দেবে, না থাকলে কোনো প্রয়োজন নেই। এভাবে 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী প্রথম এই ঘরটিতে আপনাদের এই তথ্যগুলো দিতে হবে। এরপর নিচের ঘর, এখানে দেখতে পারবেন দুটি অংশ রয়েছে, বাঁদিকে একটি ঘর রয়েছে, ডান দিকে একটি ঘর রয়েছে। বাঁদিকের এই ঘরটি তারাই পূরণ করবেন যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে। যাদের নিজের নাম 2002 সালের ভোটার তালিকাতে রয়েছে তারা প্রথম নির্বাচকের নামের এখানে বাঁদিকের এই ঘরটিতে নিজের নামটা বসাতে হবে। যদি ওই তালিকাতে আপনার নামটি ভুল থেকে থাকে, বর্তমানে যদি আপনি নামটি সংশোধন করে থাকেন, তাহলে 2002 সালের ভোটার তালিকাতে আপনার যে ভুল নামটি রয়েছে ওই ভুল নামটি এখানে লিখতে হবে, উচ্চারণ সহ একইভাবে লিখতে হবে। এরপরে ইপিক নং যদি থাকে, ভোটার তালিকাতে যদি আপনার ইপিক নংটা উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর আপনার আত্মীয়ের নাম, ভোটার তালিকাতে দেখবেন আপনার সম্পর্কের জায়গায় কার নাম দেওয়া রয়েছে। যদি আপনার বাবার নাম দেওয়া থাকে তাহলে বাবার নাম দিয়ে দেবেন, স্বামীর নাম দেওয়া থাকলে স্বামীর নাম দিয়ে দেবেন। পরের ঘরটিতে আপনার সঙ্গে কি সম্পর্ক আত্মীয়ের সেটা দিতে হবে। এরপরে আপনার জেলার নাম, তারপরে আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। আপনার 2002 সালের ভোটার লিস্টটি বার করবেন, ওখানেই সবকিছু তথ্য পেয়ে যাবেন, দেখে দেখে এখানে নির্ভুলভাবে লিখে দেবেন। এখানে যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে তারা কিন্তু বাঁদিকের এই ঘরটা পূরণ করবেন। আর ডান দিকের এই ঘরটা কারা পূরণ করবেন? যাদের নাম 2002 সালের ভোটার তালিকাতে নেই, তবে বাবা মা বা পরিবারের কোনো একজন সদস্যের নাম রয়েছে, তারা ডান দিকের এই ঘরটা পূরণ করবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও একে, যারা বিবাহিত মহিলা রয়েছেন 2002 সালের ভোটার লিস্টে নিজের নাম নেই, তাদের ক্ষেত্রে নিজের বাপের বাড়ির তথ্য, অর্থাৎ বাবার, মার অথবা পরিবারের কোনো একজন সদস্যের নাম যদি থেকে থাকে তাহলেই আপনারা ডান দিকের এই ঘরটা পূরণ করবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর বাড়ির তথ্য দিলে চলবে না, তাদের কিন্তু বাপের বাড়ির ডকুমেন্ট দেখাতে হবে, অর্থাৎ বাপের তথ্য দিয়ে আপনাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। ধরুন এখানে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে একই নিয়ম। যদি আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে নামের এখানে আপনার বাবার নামটা বসাতে হবে। পরের ঘরটিতে ইপিক নং যদি থাকে, আপনার বাবার ভোটার লিস্টে যদি ইপিক নংটা উল্লেখ থাকে তাহলে দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। 2002 সালের ভোটার তালিকার কথা বলা হচ্ছে। তারপরে আত্মীয়ের নাম, আত্মীয়ের নামের এখানে আপনার বাবার বাবার নামটা বসাতে হবে। তাছাড়াও 2002 সালের ভোটার লিস্টটি বার করে নেবেন, আপনার বাবার নামের পাশে সম্পর্কে দেখতে পারবেন কার নাম দেওয়া রয়েছে। যদি আপনার বাবার বাবার নাম দেওয়া থাকে তাহলে আপনার বাবার বাবার নামটাই লিখতে হবে। তারপরের ঘরটিতে সম্পর্ক, এখানে পিতা দেওয়া রয়েছে, সম্পর্কে দেখবেন ওই সম্পর্কটাই এখানে আপনাদের পিতাই লিখতে হবে। তারপরে আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এরপর বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এভাবে আপনাদের ডান দিকের এই অংশটা পূরণ করতে হবে। তো মূলত বুঝতেই পারছেন বাঁ দিকের এবং ডান দিকের এই দুটি অংশ কিভাবে পূরণ করবেন। আর দুটো অংশই কিন্তু সবাই পূরণ করবেন না, যে কোনো একটি পূরণ করতে হবে। আপনি ধরুন বাঁ দিকেরটা করলেন, তাহলে ডান দিকেরটা করতে হবে না, নিজের নাম থাকলে আর আপনাদের কিন্তু ডান দিকেরটা করতে হবে না। তবে নিজের নাম যদি না থাকে তাহলে আপনাদের কিন্তু ডান দিকেরটা করতে হবে বাবার তথ্য দিয়ে বা মায়ের তথ্য দিয়ে, বা বাড়ির কারোর যদি নাম থাকে তাহলে কিন্তু আপনারা এখানে তথ্য দিয়ে এই ডান দিকের ঘরটা পূরণ করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে, যাদের পরিবারের কারোরই নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, নিজেরও নাম নেই, বাবা মায়েরও নাম নেই, পরিবারের কোনো সদস্যেরও নাম নেই, তারা কি এই দুটো ঘর পূরণ করবেন? না, তারা কিন্তু এই দুটো ঘরে হাত দিবেন না। আপনারা উপরের এই অংশটা পূরণ করবেন। এখানে 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী যে তথ্যগুলো দেওয়ার কথা বলা হয়েছে সেই তথ্যগুলো দিবেন, নিচে একটা সই করবেন। সবারই কিন্তু এখানে সই করতে হবে, যারা এই ফর্মটি ফিল আপ করবেন প্রত্যেক ভোটারকে এখানে কিন্তু সই করতে হবে, এটি অতি আবশ্যিক। যদি কেউ ফর্মটি ফিল আপ করতে না পারেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু বিএলওরা সহায়তা করবে, তবে ফর্মটি সই নিজেই করতে হবে। যদি সই করতে না পারেন তাহলে টিপসই দিতে হবে, নিজেকেই সই করতে হবে, এটা ইতিমধ্যে স্পষ্ট করে জানানো হয়েছে। এরপর যাদের নাম 2002 সালে ভোটার লিস্টে নেই, পরিবারের কারোরই নাম নেই, ফর্মটি আপনারা জমা করবেন। তারপর খসড়া তালিকা প্রকাশ করা হবে 9 ডিসেম্বর। তারপরে আপনাদের বাড়িতে নোটিশ আসবে, নোটিশ আসার পর আপনাদের হেয়ারিংয়ে ডাকা হবে। হেয়ারিংয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু ডকুমেন্ট দাখিল করতে হবে। 11খানা ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে, এ নিয়ে আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কোন কোন 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে ওই ভিডিওতেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওতে মূলত আপনাদের এটাই জানানো ছিল। ইতিমধ্যেই কমিশন কি নতুন সিদ্ধান্ত নিয়েছে? কমিশন ইতিমধ্যেই জানিয়েছে যদি কেউ 4 ডিসেম্বরের মধ্যে SIR এর ফর্মটি জমা করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে আরও কিন্তু নতুন করে ভোটার তালিকাতে নাম তোলার সুযোগ পেয়ে যাবেন। তবে খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর 8ই জানুয়ারি থেকে আপনারা এই সুযোগ পাবেন। তাছাড়াও ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন নতুন নিয়মে সেটাও আপনাদের জানিয়ে দিলাম। আরও এ নিয়ে কোনো কনফিউশন থেকে থাকলে আপনি কমেন্টে জানাতে পারেন, সঙ্গে সঙ্গে সেই কমেন্টের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।